ভাই, আপনি এই মেশিনটি মানে সন্ধান কিভাবে পেলেন?
তারে কথাটা কইয়েন।
আমি অনলাইনে থেকে সন্ধান পাইছি।
ইউটিউব থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই মেশিনটি কোন জায়গা থেকে কিনেছেন?
খিলক্ষেত
খিলক্ষেত থেকে। আপনি কি আপনার মেশিন, হ্যাঁ, An-Noor Trading company limited, আপনি কি আপনার এই মেশিনটি ভালোভাবে পেয়েছেন?
An-Noor trading company office. হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ধরেন আপনাদের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন তৈরি করে নিতে পারবেন। 150 litre, 200 litre, 500 litre, 300 litre, 1000 litre, 1500 litre পর্যন্ত আমরা করে থাকি। আরও বড় থাকলে আরও বড় করে দিতে পারবো, ওটা সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
দুই দিনে আমার 20,000 টাকা আইব। দুই দিন কাম করবো 20,000 টাকা।
আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
লগে আর থাকবো হ্যাঁ, হাজিরা আইব 2000।
আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে মিল্ক কুলিং মেশিন, তারপর হচ্ছে মিল্ক কুলার, মিল্ক চিলার, যে যেই নামে চিনেন। ভিউয়ার্স, আপনারা আমার সাথে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত মিল্ক কুলার মেশিন। এটার ক্যাপাসিটি হচ্ছে 300 লিটার, মানে আপনারা এই মেশিনে 300 লিটার দুধ কুলিং রাখতে পারবেন। এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি? ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি দিয়ে দুধ, তারপর মাঠা, মানে দুধ জাতীয় যে পণ্যগুলো আছে ওই সব জিনিসপত্র আপনারা এই মেশিনে সংরক্ষণ করে রাখতে পারবেন 4 থেকে 5 দিন।
তোর মাটাগুলো আমার খুব এই দোকানটা খুলতে দিকে একটা দিন যদি একটা জিনিস খাওয়াইতে পারি হয়তো তুমি এই
মানে এটার মধ্যে আপনারা দুধ, মাঠাই এই সব পণ্যগুলো রাখলে 4 থেকে 5 দিন এটার মধ্যে কুলিং হয়ে ভালো থাকবে। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যে ভাইটি আমাদের কাছ থেকে মেশিনটি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি,
ভাই, আপনি এই মেশিনটি মানে সন্ধান কিভাবে পেলেন?
ভাই তারে কথাটা কইয়েন।
আমি অনলাইনে থেকে সন্ধান পাইছি।
ইউটিউব থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই মেশিনটি কোন জায়গা থেকে কিনেছেন?
খিলক্ষেত
খিলক্ষেত থেকে। আপনি কি আপনার মেশিন, হ্যাঁ, An-Noor Trading company limited, আপনি কি আপনার এই মেশিনটি ভালোভাবে পেয়েছেন?
An-Noor trading company office. হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ধরেন আপনাদের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন তৈরি করে নিতে পারবেন। 150 litre, 200 litre, 500 litre, 300 litre, 1000 litre, 1500 litre পর্যন্ত আমরা করে থাকি। আরো বড় থাকলে আরো বড় করে দিতে পারবো, ওটা সমস্যা নেই। ভাই, আপনাদের ঠিকানাটা বললে একটু ভালো হতো।
Shahjahan road, Hazaribagh model town,
ভাইয়ের ঠিকানা হচ্ছে শাহজাহান রোড, ইউনিট।
ইউনিকোড
আপনার কোম্পানি হন।
ঠিকানাটা মনে নাই বলেছি। ভাই, আপনার মানে প্রতিষ্ঠানের নামটা কি?
Unifood.
আর আপনার এই প্রতিষ্ঠানটি কোন জায়গায় অবস্থিত?
চলো, Hazaribagh model town, Shahjahan sir road.
জি, আর আপনার এই প্রতিষ্ঠানে কি কি পণ্য পাওয়া যায়?
আমাদের এখানে অর্গানিক সকল পণ্য পাবেন। দেশি গরুর দুধ পাবেন প্রথমত, আর ঘি পাবেন, পাবনার বিখ্যাত ঘি, সরিষার তেল পাবেন, অর্গানিক যত পণ্য আছে এ টু জেড, সুন্দরবনের মধু, তারপর দেশি হাঁস, দেশি মুরগির ড্রেসিং করা। আমাদের অনলাইন অ্যাড্রেস হলো unifood.com অনলাইনেও আমাদের অর্ডার করতে পারবেন।
আপনারা আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে এই মিল্ক চিলারটি বানাতে পারবেন। আপনাদের যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু বানাতে পারবেন। আমরা শুধু এই মিল্ক চিলার নয়, খামারে যত আরো আধুনিক মেশিনারি যেমন দুধ দহন করার মেশিন, ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, এসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিগুলো সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর ভাই, আপনি যেভাবে মেশিনটি অর্ডার করছিলেন, আপনাকে যে বলা হয়েছিল এত দিনের ভিতর আপনার মেশিনটি ডেলিভারি দেওয়া হবে, আপনি কি ঠিক পেয়েছেন?
হ্যাঁ, আমি সঠিক সময়ে মেশিন পাই।
তো ভিউয়ার দেখতে তো পারেন ভাই কি বললো। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।